আজকে এমন একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটি অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। ছোটবেলাতে দেখতাম আমাদের মা নানিরা এই পিঠাটা বিশাল এক হাঁড়িতে মনের মাধুরী মিশিয়ে তৈরি করে সবাইকে নিয়ে খেত। এই পিঠাটা দেখতেও খুবই আকর্ষণীয় আর খেতে দারুণ মজার। মা যখন বাসায় এই পিঠাটা তৈরি করতো তখন যে কত বায়না ধরতাম, মা হাঁড়ি পাতিল বানিয়ে দাও, চাঁদতারা বানিয়ে দাও, পুতুল বানিয়ে দাও। আর মা তাই করতো, কত কিছুই না আমাদের বানিয়ে দিত, চাঁদ তারা হাঁড়ি পাতিল। আর রান্নার পরে সেগুলো খুঁজে খুঁজে বের করে আমাদের খেতে দিত। কত যে আনন্দ নিয়ে সেই পিঠাগুলো খেতাম। আসলে শৈশবের স্মৃতিগুলি সত্যি খুব রঙিন হয়ে থাকে। আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারাও আপনাদের পরিবারের ছোট বড় সকলের জন্য এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা খুবই অল্প উপকরণে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই পিঠাটা আমি আজকে অল্প পরিসরে করে দেখাবো। আমি এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এটা হচ্ছে মেশিনে ভাঙানো চালের গুঁড়া। তো আমি প্রথমে এখানে একটা চামচ লবণ দিয়েছি। লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এরপর আমি প্রায় আড়াই কাপ পানি এখানে অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়াটাকে ভিজিয়ে নিচ্ছি। পানিটা গুঁড়ির সাথে অল্প অল্প করে মিশাতে হবে। আমি কিন্তু পানিটা মিশিয়ে ফেলেছি। এখন এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এভাবেই রেখে দিব। এই সময়ের মধ্যে চালের গুঁড়াটা সুন্দরভাবে ভিজে থাকবে। চালের গুঁড়াটা ভিজতে থাকুক। এদিকে আমি একটা হাঁড়ি নিয়েছি। এখানে আমি এক লিটার পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক খোড়া খেজুরের গুড়। এটা আমার ফ্রোজেন খেজুরের গুড় ছিল। আপনারা চাইলে এখানে চিনি আখের গুড় দিয়েও করতে পারেন। তো আমি এখানে চিনি আর খেজুরের গুড়টা ইউজ করেছি। গুড়ের সাথে আমি আরও মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে পুরোটা রান্না গুড় দিয়ে করতে পারেন অথবা চিনি দিয়ে করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আর মিষ্টিটাও আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। আর এখানে কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়েছি। পিঠার এই শিরাটা জাল হতে থাকুক। আর এই দিকে আমি এক লিটার দুধ চুলায় বসিয়ে দিলাম। এটাকে জাল করে হাফ লিটার করে নিব। এই পিঠাতে দুধটা অবশ্যই ঘন করে দিতে হবে, এতে করে পিঠাটা খেতে ভীষণ মজার হয়। আর এইদিকে আমি ভিজিয়ে রাখা চালের গুঁড়াটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন। চাউলের গুঁড়ার এই ময়নটা এরকম আঠালো শক্ত হতে হবে, এতে করে পিঠাটা সুন্দরভাবে ডিজাইন করা যাবে। এখন চাউলের একটু খামির হাতে নিয়ে নিচ্ছি। এটাকে একটু গোল বল শেপ দিয়ে লম্বা করে এভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি। আপনারা যে যেভাবে ইচ্ছা যে কোনো আকৃতির এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি খুব সহজ সহজ কয়েকটা পিঠার ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা আপনাদের মনের মাধুরী মিশিয়ে যে যেভাবে ইচ্ছে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আমি একটা গোল করে বানিয়ে নিয়েছি আর এখন আবার স্টারটা বানিয়ে দেখিয়ে দিলাম। দেখেন কত সহজভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠাগুলো কিন্তু দেখতে খুবই কিউট লাগে। দেখেন আমি এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এইভাবে ছোট ছোট বিভিন্ন ডিজাইনের পিঠা তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো তৈরি করার মাঝে এইদিকে কিন্তু আমার গুড়ের শিরাটা অলরেডি জাল করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ফুটন্ত শিরার মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি।
এই পিঠাটা কিন্তু অবশ্যই ফুটন্ত শিরার মধ্যেই দিতে হবে। সবগুলো পিঠা দেওয়ার পরে কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন পিঠাটা বলক উঠে এসেছে, এই পর্যায়ে ঢাকনাটা খুলে আলতো হাতে পিঠাগুলো নেড়ে দিতে হবে। এইভাবে যদি আপনারা পিঠাটা তৈরি করেন তাহলে একটা পিঠাও ভাঙবে না, সুন্দরভাবে পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে আমি ছয় থেকে আট মিনিটের মতো পিঠাগুলো সিদ্ধ করে নিয়েছি। একটা পিঠা ভেঙে আমি চেক করে নিয়েছি, পিঠাগুলো সুন্দর মতো সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে এতে জাল করা ঘন দুধটা ঢেলে দিব। গরম পিঠাতে দুধ অবশ্যই না দেওয়ার চেষ্টা করবেন, কেননা অনেক সময় খেজুরের গুড়ের কারণে দুধটা ফেটে যায়, এতে করে পিঠাটা দেখতে যেমন খারাপ লাগে, খেতেও ভালো লাগে না। আমি কিন্তু পিঠাটা চুলা থেকে নামিয়ে এরপর ঘন করা দুধটা আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। পিঠাতে এইভাবে দুধটা মিশালে দুধটা ফেটে যাওয়ার একদমই চান্স থাকে না। ব্যাস, পিঠাটা তৈরি হয়ে গেল। এখন গরম গরম পরিবেশন করে নিয়েছি। এই পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে বাসার সকলের জন্য এই পিঠাটা তৈরি করে নিতে পারেন খুবই অল্প সময়ে, ঝামেলাবিহীন। আর এই পিঠাটা খেতেও অনেক বেশি মজা, পরিবারের ছোট বড় সকলেরই খুব বেশি পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।